আপনার চোখে দেখা, মানে আমাদের চোখে দেখা সেরা UCL ফাইনাল কোনটা?
আমার চোখে দেখা সেরা UCL ফাইনাল খুব খুব সহজ ভাই, খুব সহজ।
আমাদের, হ্যাঁ, চোখে।
সহজ আনসার হচ্ছে 2008-9 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, মস্কো।
ভালো ছিল ফাইনালটা, হ্যাঁ।
খুবই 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 ভালো ফাইনাল, জন টেরির স্লিপ।
বেশ। জন টেরির ওই স্লিপটার পর।
আচ্ছা, তো 8-9 তো ছিল।
8-9 ছিল, 8-9, কারণ 9-10 বার্সেলোনা, বার্সেলোনা ম্যানচেস্টার ইউনাইটেড, 8-9 হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড চেলসি।
না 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 না, 7-8, 7-8, 7-8 ছিল।
হ্যাঁ হ্যাঁ,
8-9 বার্সা জিতলো, 7-8 2000, দুঃখিত, 2007-8 Moscow, Chelsea versus Manchester United, Champions League final.
ও হ্যাঁ, 8-9 বার্সেলোনা, হ্যাঁ, 7-8, 7-8, 7-8। আমার প্রথম চ্যাম্পিয়ন্স লিগ এক্সপিরিয়েন্স ওয়াজ অদ্ভুতভাবে ইস্তানবুল 2005, AC Milan Liverpool, মানে ওইটা এখনো First experience.
5 ফার্স্ট এক্সপেরিয়েন্সের কথা বলছেন? আচ্ছা, ফার্স্ট এক্সপেরিয়েন্স আর সেরাটা আলাদা।
সেরাটা,
সেরাটা বললে ওইটাই বলতে হবে যদি দেখেন, কিন্তু আপনি যদি আমার মতো এখানে বসে মাঝে মধ্যে দল কানাগিরি করতে চান তাহলে ম্যানচেস্টার ইউনাইটেডের ওইটা বলতে হবে।
হ্যাঁ, আমার কাছে এরকম এক্সপিরিয়েন্স ওয়ালা ফাইনাল ওইটাই 2005, কারণ ওখানেই দেখে ফুটবলের ব্যাপারে একটা আলাদা মানে ফ্যাসিনেশন তো আগেও ছিল, কিন্তু ওটা বুঝলাম যে this is it, this is the game, this is the beautiful game.
ফ্যাসিনেশন তৈরি হয়েছে। This is the game.
হ্যাঁ, আর
আমাদের যারা একটু বড় আছেন এটা 99-এর ফাইনালটা বলেন, যারা ওই ফাইনালটা দেখেছেন।
99-এর ফাইনালটা বলেন, ম্যানচেস্টার ইউনাইটেডের ফাইনালটা
ইনফ্যাক্ট আমাদের সামিউল টিটু ভাই যদি থাকতেন এখানে এই শোতে, তাহলে তিনি একদম চোখ বুজে বলেতেন 99-এর ফাইনাল। মানে এর ব্যাপারে তার সাথে যদি আপনি কোনো বাহাস করতে যান, সে আপনারে খুবই ভদ্রলোক, কিন্তু সে আপনার সাথে মারামারি লাগাই দিতে পারে।
লাগানোটাই স্বাভাবিক আমার কাছে। তারপর সবচেয়ে অদ্ভুত মানে ইম্পসিবল টু উইন ফাইনাল লেগেছিল 11-12, মানে চেলসি ওখানে যেটা করছে ওটা মানে পসিবল না, এটা একদমই পসিবল না। ওই বার্সেলোনার সঙ্গে ম্যাচ, সেমিফাইনালে টরেসের গোল, তারপর বায়ার্নকে ওইভাবে হারিয়ে দেওয়া লাস্ট মোমেন্টে পেনাল্টি শুট আউটে, আনরিয়েল।
বায়ার্ন
এটা ওদের জিতারই কথা না, চেলসি জিতারই কথা না।
জিতারই কথা না, সেটাই।